হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। পুজোর শপিংয়ের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি, এবার শেয়ার করছি পুজো থেকে কি পরবো। এই যে প্রথমেই দেখাচ্ছি যে লাল রঙের তাঁতের জামদানিটা, এটা আমার মাসিমণির দেওয়া। ইচ্ছা আছে এটা অষ্টমীর দিন পরবো। এটা একবারও পরা হয়নি, বাট এটা এবছরের নয়, আগের। তারপর ছিল এই সিল্কটা, এটাও ইচ্ছা আছে একদিন পরার। অনেকগুলো শাড়ি সিলেক্ট করে রেখেছি, এখন সবগুলোই দেখাচ্ছি, সবগুলো পরতে পারবো কি তা তো জানি না। আর তারপর ছিল জাল কাতান। জাল কাতানের ছবি তো তোমরা দেখেছো, বিয়ের শপিংয়ের যে ভিডিওটা আপলোড করা আছে সেটাই। কালারটা কত সুন্দর লাগছে না, যথেষ্ট গর্জিয়াস এই শাড়িটা। তারপর ছিল ওর কাছে ষষ্ঠীতে মায়েদের যখন শাড়ি কিনতে গেছিলাম, নিজেরও একটা শাড়ি নিয়েছিলাম, সেটা ভিডিও আপলোড আছে, বাট খুলেই প্রথমবার দেখছি, নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এটাও ছিল খুব সুন্দর একটা শাড়ি, বাট এটার ব্লাউজ পিস নেই। জাল কাতানের ব্লাউজ পিসটা কেটে রাখা হয়েছে, কিন্তু এখনই কাটাইনি। এখন পুজোর জন্য যা বিচ্ছিরি ভিড় দোকানগুলোতে, পুজো টুজো সব মিটে যাক, লেহেঙ্গা ব্লাউজ সব কাটিয়ে নেব। তারপর ছিল এই রেড কালারের হাকোবা ব্লাউজটা, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে নিয়েছি এটা। তারপর ছিল মালাই কটন, এখানকার মা বাবা দিয়েছে। এই মালাই কটনটা তো অসম্ভব সফট, আমার সবথেকে কমফর্টেবল শাড়িগুলোর মধ্যে একটা। তারপর আমার যে চুড়িদারটা কাটিয়েছিলাম সেটা দেখাই তোমাদের। প্রথমে দেখালাম ওড়নাটা, আর এটা হাতগুলো গোল্ডেনের বর্ডার আর অল ওভার এরকম কাজ, খুব সুন্দর দেখতে চুড়িদারটা। এটাও আগেকারই, বাট এবছর কাটালাম। এই শাড়িটা আমার মামারা দিয়েছিল বিয়ের বছর, এটা নয় মাসিমণি দেওয়া, দুটোর মধ্যে একটা অষ্টমীতে পরবো, জানি না কোনটা। পুচকুকে পুচকুর পিপি, ছোটো পিপি এই রেড রঙের ফুলাতা গেঞ্জি আর তার সাথে এই প্যান্টটা দেখতে খুবই সুন্দর, আর মেটেরিয়ালটা তো খুবই ভালো। আমার যে মালাই কটনটা দেখালাম সেটার ব্লাউজও কাটানো হয়ে গেছে, গোল্ডেন কালারের বর্ডার আর তার সাথে গোল্ডেন কালারের বলগুলো দিয়েছে। এগুলো আমি হোয়াইট দিতে বলেছিলাম আর হাতেও দিতে বলেছিলাম, অন্যরকম হয়ে গেছে একটু, হোয়াইট কালারের বল ওর কাছে ছিল না বলে। তারপর ছিল পুচকুর ছোটো পিপি আমার জন্য একটা শাড়ি এনেছে, শাড়িটার কালারটা খুবই সুন্দর, আর এই ওই কালারের ছাপাও আমার কাছে নেই। তার সাথে ছিল এটার ব্লাউজ পিস, সেটাও খুব সুন্দর। চলো ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, বাই বাই।